اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب زدني علما. رب زدني علما. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. يا الله, এ আকাশ জমিনের মালিক, বড় বড় পাহাড়ের মালিক, বড় বড় নদী সাগরের মালিক গো আল্লাহ, আপনার এই বড়ত্বের তুলনায় আমাদের হাতগুলো অত্যন্ত ছোট গো আল্লাহ। আজকের এই মুবারক প্রোগ্রামে আপনি যার হাতটাকে সবচেয়ে বেশি মুনাসিব মনে করেন, সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মনে করেন, তার হাতের ওয়াসিলায় আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন। হে আল্লাহ, এই প্রোগ্রামটিকে আপনি কবুল করে নিন আল্লাহ। যারাই আলোচনা করেছেন, কালকে যারাই কথা বলবেন আল্লাহ, প্রত্যেককে কবুল করে নিন আল্লাহ। এই প্রোগ্রামের পেছনে আমাদের এই এলাকার এই রংপুরবাসীর যে যুবক ভাই যারা আছে, তারা এই প্রোগ্রামটিকে আয়োজন করেছেন, তারা কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, মেহনত করেছেন। এই প্রোগ্রামের পেছনে যাদের শ্রম আছে, পরিশ্রম আছে, অর্থ আছে, বুদ্ধি আছে, পরামর্শ আছে, তাদের প্রত্যেককে কবুল করে নেন আল্লাহ। মুরব্বী যারা আমাদের ছেড়ে চলে গিয়েছে, তাদের কবরটাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। হে আল্লাহ, এই এলাকায় আবু সাঈদের বাড়ি, তার কবরটাকে জান্নাতের মাকাম দান করেন। যারাই শহীদ হয়েছে আল্লাহ, তাদের প্রত্যেককে কবুল করে নেন। এই এলাকার সম্মানিত ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেবকে আল্লাহ আপনি কবুল করে নেন। বিশেষ করে মুরব্বী বাবাজি যারা আছে তাদেরকে আল্লাহ আমাদের মাথার উপর তাদের ছায়াকে আরো অনেক দিন বুলন্দ করে দেন। আমাদের মা বোনেরা আল্লাহ এই সমাজে অনেক নির্যাতিত, অনেক অবহেলিত, তারা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে না। অনেক সময় এমন হয় সংসারে সবাইকে খাওয়াতে গিয়ে তারা কয় খাবার পায় না, না হয় তিনটা চারটায় খেতে গিয়ে তাদের অনেকের গ্যাস্ট্রিক হয়ে যায়, আলসার হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। হে আল্লাহ, আমাদের মা বোনদেরকে আপনি কবুল করে নেন। ইয়াং যুবক যারা আছে তাদেরকে হযরত আবু বকর, হযরত উসমান, হযরত উমর, হযরত আলীর মতো কবুল করে নেন আল্লাহ। যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে আল্লাহ আপনি সর্বোচ্চ সুস্থতার দান করে দেন, তাদেরকে সুস্থ করে দেন। বিদেশে যারা আছে আল্লাহ তাদেরকে নিরাপদে থাকার তৌফিক এনায়েত করেন, তাদের কামাই রুজিতে বরকত দেন এবং তারা যখন আমাদের দেশে আসে সুন্দরভাবে যেন ফিরে আসতে পারে আল্লাহ। হে আল্লাহ, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেন আল্লাহ, স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেন হে আল্লাহ। এমন একটা আল্লাহ রাষ্ট্রপ্রধান, এমন একটা দল প্রধান আমাদেরকে দেন যারা আল্লাহ আন্তরিক হবে, দুর্নীতিমুক্ত হবে, যারা মানবিক হবে আল্লাহ। আমাদের এই সোনার ছেলেদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ, তারা যেন প্রত্যেকের সময়টাকে প্রপারলি কাজে লাগাতে পারে। হে আল্লাহ, যারা আমার আগে আলোচনা করেছেন, আমি গুনাহগার আল্লাহ, আমাকে আল্লাহ আপনি মাফ করেন, কবুল করেন আল্লাহ। কালকে যারা কথা বলবেন তাদেরকে আপনি কবুল করেন হে আল্লাহ। পৃথিবীতে ফেরেশতারা সাধারণত দুইটা কারণে আসে। একটা হচ্ছে যখন কোরআন হাদিসের কথা বলা হয়, এই ধরনের প্রোগ্রাম আয়োজন করা হয়, তখন যখন কোরআন হাদিসের কথা বলা হয় তখন ফেরেশতারা চারপাশ ঘিরে ধরে। পাশাপাশি দুনিয়াতে যখন গজব নাজিল হয় তখনও ফেরেশতারা আসে। হে আল্লাহ, আমাদেরকে আপনি কবুল করেন। হে আল্লাহ, আমরা আপনার ভালোবাসা চাই, আপনি যাদেরকে ভালোবাসেন তাদের ভালোবাসা চাই আল্লাহ। আল্লাহ, যাদের বাবা মা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন। যে সমস্ত মা বোনেরা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দেন। যাদের রিজিকের সমস্যা আছে, অসুস্থতা আছে, ছেলে সন্তানকে বিয়ে শাদী দিতে পারছে না আল্লাহ, ঋণগ্রস্ত আল্লাহ, তাদেরকে কবুল করেন আল্লাহ। আল্লাহুম্মা আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
সভাপতি আলোচনা সবাইকে শুনে যাওয়ার জন্য।
আপনারা আপনারা এই মাইকটা মাইকটা আপনারা আর একটা মিনিট, আপনারা আপনারা আর একটা মিনিট একটা মিনিট দাঁড়ান। হ্যালো হ্যালো, আপনারা আর একটা মিনিট দাঁড়ান। সভাপতি সাহেব এক মিনিট বক্তব্য দিবে, শুধু সভাপতি সাহেব এক মিনিট কথা বলবেন। আপনারা।